আজকে বানাবো ডিফারেন্ট একটা কিমচি। নর্মালি আমি বাঁধাকপি বা হচ্ছে চাইনিজ ক্যাবেজের কিমচি বানাই, আজকে বানাচ্ছি শশার কিমচি। হঠাৎ করে মনে হলো সীমান্ত যেহেতু শশা অনেক পছন্দ করে, তো ওকে এক কাজ করি, শশার কিমচি বানাই দিই, যেহেতু কিমচি এত পছন্দ করে। আর সাথে একটু গাজর নিয়ে এনেছি যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে, গাজরটা দিলে অনেক মজা লাগে। আর সাথে একটু পেঁয়াজ পাতা। ফার্স্টে আমি শশাগুলোকে একটু গোল গোল করে কেটে ওটাকে হাফ হাফ করে নিছি, গোল গোল করে কাটাটাকে, তাহলে শশাটা পানিটা ছেড়ে যায় সুন্দর মতো, পাশাপাশি শশাটা কচকচ করে খুব ভালো লাগে খেতে তখন। এরপর শশাগুলোকে আলাদা একটা বলে নিয়ে ওটার মধ্যে অনেকগুলো লবণ মাখাবো এবং লবণ মাখায় মিনিমাম 30 মিনিটের জন্য রেখে দিব, যাতে কিনা পানিটা ছেড়ে যায়, মানে শশার শরীরে যেটা আছে। এরপর শশাটা 30 মিনিট হয়ে গেলে একটু পানি দিয়ে ধুয়ে নিব, লবণ থেকে উঠায় ভালো মতো ধুয়ে নিয়ে সেটাকে আবার আমরা এখন মিক্স মানে মেইন কিমচি বানানোর মিক্সিংয়ে চলে যাব। সাথে আমি যেহেতু পেঁয়াজ পাতা দিছি আর গাজর দিছি, সো পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, বাট আমার জন্য ঠিক আছে। সাথে বাসায় লাস্ট গোচুজাং ছিল, সেটা আমি আজকে দিয়ে ফেলছি। এরপর আমাকে নতুন গোচুজাং খুঁজতে হবে, এখন কই পাবো আল্লাহ জানে। লাস্ট টাইম তো কুমুদিনী বসন থেকে নিয়েছিলাম। এরপর একটু মানে লাল মরিচের গুঁড়া, একটু লবণ, একটু টেস্টিং সল্ট, একটু সয়া সস, একটু ভিনিগার, সব কিছু মিক্স করে এরপর খালি মাখাবেন সুন্দর করে। যত সুন্দর করে মাখাতে পারবেন তত ভালো এটার ফ্লেভার আসবে। যে অলরেডি আমার মুখে পানি আসা শুরু করছে, কারণ এটা খাইতে এত মজা হয়েছে। ফার্স্ট একটু ঝাল হয়ে গেছিলো, পরে আমি একটু গাজরের পরিমাণটা বাড়াই দিছি, তারপরে একটু ঝালটা কমে গেছে। আল্লাহ বাঁচাইছে আল্লাহ, ফার্স্টে ঝালে আমি পাগল হয়ে যাচ্ছিলাম। এরপরে লেবু দিয়ে দিছি, পুরো আস্ত একটা লেবু দিয়ে দিছি। অ্যান্ড সব কিছু মাখায় টাখায় আমি প্রায় একদিন পরে এটা ট্রাই করব, যদিও আজকে একটু ট্রাই করছি, হোয়াটএভার। একদিন পরে এটার মজাটা বেশি, মানে কিমচিটা আমার কাছে ফিল হয় যত পুরাতন হয় ফ্রিজে থাকতে থাকতে 3 দিন 5 দিন 7 দিন তত বেশি মজা লাগে। পেঁয়াজ পাতাটা এত সুন্দর কচকচ করতেছিল, শসা গাজরটা ওয়াও। সো যদি কেউ পছন্দ করেন গাজর আর শসা ট্রাই করতে পারেন।